পুষ্পে ভরা তোমার পেলাম চিঠি, তাতেই করেছো তুমি আমায় অতিথি। শুভ আর সুখী হোক নতুন জীবন, সুন্দরে হোক তোমার জীবন সাথী, উৎসবে হোক তোমার প্রতিটা রাতি, উৎসবে হোক তোমার প্রতিটা রাতি। আমার ভালোবাসাতে ভুল ছিল না, কেন করলে তুমি এমন ছলনা? কি দোষে দোষী করে তুমি চলে যাও, অশান্ত মন আমার কিছু বোঝে না। প্রশ্ন করে দেখো তোমাকে তুমি, বুঝবে তাহলে আছি কেমন আমি। তোমার গায়ে হলুদে কত কোলাহল, এদিকে আমার চোখে ঝরে শুধু জল। ভুলতে পারি না আমি তোমার স্মৃতি, কেমনে ভুলে গেছো গো প্রেয়সী। মনে কি পড়ে না সেই মধুর প্রীতি, মনে কি পড়ে না সেই মধুর প্রীতি। পুষ্পে ভরা তোমার পেলাম চিঠি, তাতেই করেছ তুমি আমায় অতিথি। শুভ আর সুখী হোক নতুন জীবন, সুন্দরে হোক তোমার জীবন সাথী, উৎসবে হোক তোমার প্রতিটা রাতি, উৎসবে হোক তোমার প্রতিটা রাতি। নীল শাড়ি পরে তুমি জোছনা রাতে আসবে আমার কাছে নিধু পায়ে, আগুনি হাওয়া তখন ব্যস্ত হয়ে উড়ে উড়ে পড়তো তোমার গায়ে। কত স্বপ্ন দেখেছিলাম দুজনে মোরা, কৃষ্ণ চূড়া তখন দিত পাহারা। আজ কেন সব কিছু ভেঙে চুরে, বাসর সাজাতে চাও অন্য ঘরে। ভুলতে পারি নাই আমি তোমার স্মৃতি, কেমনে ভুলে গেছো গো প্রেয়সী। মনে কি পড়ে না সেই মধুর স্মৃতি, মনে কি পড়ে না সেই মধুর স্মৃতি। পুষ্পে ভরা তোমার পেলাম চিঠি, তাতেই করেছো তুমি আমায় অতিথি। শুভ আর সুখী হোক নতুন জীবন, সুন্দরে হোক তোমার জীবন সাথী, উৎসবে হোক তোমার প্রতিটা রাতি, উৎসবে হোক তোমার প্রতিটা রাতি।